অধ্যায় ছয়, হিন্দু শিকার, সংখ্যালঘু নির্যাতনের রাজনীতি। আমরা এটা উপলব্ধি করেছি যে সকল প্রকার মুসলমান বাঙালি হত্যার প্রকৃতি বিশ্লেষণে গণহত্যা শব্দটি সঠিক ছিল না। অপরপক্ষে পরিকল্পিত ও নগ্নভাবে হিসেব করে ব্যাপক আকারে হিন্দুদের প্রতি যে বিশেষ আচরণ করা হয়েছে সেটিই আমাদের কাছে গণহত্যা বলে মনে হয়েছে। আর্চার ব্লাড, মার্কিন কনসুল জেনারেল, ঢাকা উনিশশো একাত্তর। আমরা হিন্দু সেজন্য তারা আমাদের প্রতি গুলি করেনি, বরং তারা গুলি করেছে এজন্য যে আমরা তাদের শত্রু এবং আমরা খালি হাতে ফিরে আসব না। নিতাই গায়েন, চুকনগরের পুরুষ হিন্দু শরণার্থীদের উপর পাকসেনাদের আক্রমণে বেঁচে যাওয়া একজন হিন্দু, বিশ মে উনিশশো একাত্তর। খুলনা ও যশোর জেলার সীমান্তে ভদ্রা নদীর তীরে একটি ছোট্ট জায়গার নাম চুকনগর। উনিশশো একাত্তর সালের মে মাসে আশেপাশের জায়গা থেকে হিন্দু শরণার্থীদের ভারতে পালিয়ে যাওয়ার জন্য এটি একটি চলাচল কেন্দ্র হয়ে দাঁড়ায়। খুলনা জেলার গ্রামের হিন্দুরা নৌকায় করে চুকনগরে আসত এবং সেখান থেকে সড়ক পথে ভারতীয় সীমান্তের দিকে রওনা দিত। বিশ মে উনিশশো একাত্তর হাজার হাজার শরণার্থী গবাদি পশুর মতো ঠেলাঠেলি করে জড়ো হচ্ছিল উল্লেখিত নদীর তীরে ও চুকনগর বাজারে। তারা আসছিল নৌকায় করে। সেখানে এসে তারা তাদের নৌকা ও প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র নামমাত্র মূল্যে বিক্রি করে দিচ্ছিল স্থানীয় মুসলমানদের কাছে, নয়তো সেখানেই রেখে যাচ্ছিল। ভারত অভিমুখে পায়ে হাঁটার রওনা হওয়ার আগে তারা রান্না করে চারটা খেয়ে নেওয়ার ব্যবস্থা করে এবং বহনযোগ্য সামান্য যা কিছু আছে তাই নিয়ে অনিশ্চিত পথে পাড়ি জমায়। অনেক প্রত্যক্ষদর্শী আমাকে জায়গাটিকে দেখিয়ে বলেন, এই সময় এটি যেন অনেকটা গ্রাম্য মেলার রূপ নিয়েছিল। বেঁচে থাকা ও প্রত্যক্ষদর্শী কিছু মানুষের দেয়া তথ্য মতে, তিনটি পিকআপ ট্রাকে করে আসা স্বল্প সংখ্যক সেনা সদস্য চুকনগরে এসে জড়ো হওয়া ওইসব শরণার্থীদের মধ্যে উপস্থিত প্রাপ্তবয়স্ক পুরুষদের প্রতি গুলিবর্ষণ শুরু করে। আক্রমণ শেষে অসংখ্য মরদেহ ও মরণাপন্ন মানুষ নদীর তীরে পড়েছিল। নিরীহ এবং মরণাপন্ন মানুষের কেউ কেউ ভারতের দিকে যাত্রা অব্যাহত রাখে, আবার কেউ কেউ যেসব গ্রাম থেকে পালিয়ে এসেছিল সেদিকেই ফিরে যায়। চুকনগরবাসী, বিশেষত মুসলমানরা, লাশগুলোকে ভদ্রা নদীতে ফেলে দেয়। খুলনার অনেক গ্রামে বেঁচে থাকা হিন্দুদের সাথে আমি চুকনগরের হত্যাকাণ্ড সম্পর্কে কথা বলেছি। তারা জানান, কেউ কেউ হত্যাকারী দলটি আসার মুহূর্তে আগেই ওই ট্রানজিট পয়েন্ট পার হতে পেরেছিল, কেউ কেউ পথেই আক্রান্ত হয়েছিল, কেউ কেউ আক্রমণ শেষ হওয়ার পর ভারতে পাড়ি দিয়েছিল এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ফিরে এসেছিল দেশে। চুকনগরের মহিলারা হারিয়েছিল স্বামী, সন্তান, এমনকি অনেক পুরুষ আত্মীয়দের। আবার অনেক পুরুষই বেঁচে গিয়েছিল। সময়ের সাথে সাথে চুকনগর বাজার বিস্তৃত হয় নদীর দিকে, যেখানে তৈরি হয় কিছু নতুন অবকাঠামো। তবে এতে কিছু পরিবর্তন আসলেও নদীপাড়ের দৃশ্য ছিল অপরিবর্তনীয়। ওই দিন নদীপাড়ের একমাত্র নৌকাটি রশি দিয়ে আটকানো ছিল, যেখানে কয়েক ডজন লোক ধাক্কাধাক্কি করে নৌকায় ওঠার চেষ্টা করছিলেন। এদিকে ভদ্রা নদী অনেক আগেই হত্যাকাণ্ডের শিকার মৃতদের লাশগুলোকে ভাসিয়ে নিয়ে গিয়েছিল। স্থানীয় বাসিন্দাদের আমি সাক্ষাৎকার নিয়েছিলাম, যার ভিতর একজন মুসলিম মাঝিও ছিলেন, যাকে হত্যাকারী দলটি জোর করে সাথে নিয়েছিল এবং হত্যাকাণ্ডের পর যারা লাশগুলো নদীতে নিক্ষেপ করে সে ছিল তাদেরই একজন।
একজন স্থানীয় আওয়ামী লীগ নেতা মর্মাহত ছিলেন যে বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত ইতিহাসে চুকনগরের কোনো উল্লেখ নেই এবং আশা পোষণ করেছিলেন ওই দিনের ঘটনাকে তিনি উনিশশো একাত্তর সালের বৃহত্তম গণহত্যা হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠা করবেন। তবে এটা বেশ কৌতূহলের বিষয় যে অন্যান্য গ্রামবাসীরা আমাকে বলেন তার চাচা, অর্থাৎ ওই আওয়ামী লীগ নেতার চাচা ছিলেন পাক সরকার সমর্থন একজন নেতৃস্থানীয় রাজাকার এবং সম্ভবত সেনাবাহিনীর চুকনগরে আসার ক্ষেত্রে তার ভূমিকা ছিল। সেনাবাহিনী সাতক্ষীরা নাকি যশোর থেকে চুকনগরে এসেছিল তা নিয়ে এক একজনের অভিমত এক এক রকম ছিল। তবে চুকনগরের রাস্তাটি এমন যে ওই দুই দিক থেকেই যে কোনো দিক থেকে আসা সম্ভব ছিল। সেনাবাহিনী কেন এসেছিল এ ব্যাপারে কারও কোনো নিশ্চিত ধারণা ছিল না। তবে হতে পারে স্থানীয়দের কেউ সেখানে শরণার্থীদের উপস্থিতি সম্পর্কে তাদের খবর দিয়ে থাকতে পারেন।
ঝাউডাঙ্গায় অ্যাম্বুশ। ঝাউডাঙ্গার অবস্থান চুকনগর থেকে আরও পশ্চিমে ভারতের দিকে। কিছু শরণার্থী যারা ইতোপূর্বে চুকনগর পার হয়ে এসেছিল, তারা ওই দিন সকালে ঝাউডাঙ্গার কাছের রাস্তায় পাক সেনাদের দ্বারা আক্রান্ত হয়। সম্ভবত ওই সেনা দলটি পরে চুকনগরের দিকে চলে যায়। তারাদাসী বৈরাগী। বোলাবনি গ্রামের তারাদাসী বৈরাগী উনিশশো একাত্তর সালের মে মাসের বিশ তারিখে ভারতের পথে যাত্রা করেন। তার সাথে ছিলেন তার স্বামী, তিন ছেলে, দেবর, দেবরের স্ত্রী এবং তাদের দুই শিশু সন্তান। আমি জিজ্ঞেস করলাম কেন তারা তাদের গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন। তিনি বললেন, অত্যাচারের জন্য। কাদের দ্বারা অত্যাচার, আমি জানতে চাইলাম। তারাদাসী আশপাশ দেখে নিলেন। যে গ্রামে আমরা দাঁড়িয়েছিলাম তা ছিল চারদিকে মুসলিম অধ্যুষিত এলাকা। তারাদাসী আমার কথার উত্তরে খুব তাড়াতাড়ি বললেন, বাইরের মিয়ারা, অর্থাৎ অন্য গ্রামের মুসলমানদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছিলেন। এরপর তিনি আবার তার কাহিনীতে ফিরে গেলেন। তারাদাসী একজন হিন্দু, সে এখনও বাংলাদেশে বাস করে। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ ও এর রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। উনিশশো একাত্তর সালে একই এলাকার বাঙালি তবে মুসলিম ওইসব বাইরের মিয়াদের দ্বারা অত্যাচারিত হয়ে তিনি ও তার পরিবার নৌকায় করে চুকনগর চলে আসেন। পূর্ব পাকিস্তান থেকে পলায়নরত শরণার্থীদের মিছিলে যোগ দিয়ে ভারত অভিমুখী পথে রওনা দেন পায়ে হেঁটে। তারাদাসী বলেন, ঝাউডাঙ্গা নামক জায়গায় কিছু সেনা সদস্য তাদের গাড়ি থেকে নেমে শরণার্থীদের একটি দলের ওপর গুলিবর্ষণ করে। পুরুষরা ছিল তাদের গুলির লক্ষ্য। তারাদাসীর স্বামী কালীপদ বৈরাগী, তার বড় কিন্তু বয়সে কিশোর ছেলে রমেশ ও তার দেবর বিনয় বৈরাগী গুলিবিদ্ধ হয়ে মারা যান। শেষমেশ তারাদাসী যখন ফিরে এলেন তখন দেখলেন খালি হয়ে যাওয়া একটি বাড়ি, ব্যবহার্য কোনো কিছুই আর নেই। তার বাকি দুই সন্তানের একজন বাংলাদেশে বাস করে এবং অন্যজন কাজ করে ভারতে। ময়না মিস্ত্রি। হাতবাতি গ্রামের ময়না মিস্ত্রিও তার স্বামী এবং শ্বশুরের সাথে গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন। নৌকায় করে চুকনগরে পৌঁছে হাঁটতে থাকেন ভারত অভিমুখী রাস্তায়।
রাস্তার একটি বাঁকের কথা স্মরণ করে ময়না বলেন, সেখানে তারা সৈন্যদের মুখোমুখি হয়ে যান। যারা মাঠে বা খেতে লাফ দিয়েছিল সেনারা তাদের ধরে ফেলে, যারা দৌড়ে পালাচ্ছিল সেনারা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। তার স্বামী শরৎ মিস্ত্রি নিহত হন। বিশৃঙ্খল অবস্থায় তিনি তার শ্বশুর গিরিধারী মিস্ত্রিকে হারিয়ে ফেলেন। অবশ্য ভারতে আবার তার দেখা পান। শেষ পর্যন্ত ময়না ফিরে আসেন ভাঙাচোরা লুট হয়ে যাওয়া তার বাড়িতে। তার কিশোর বয়সী ভাই চৈতন্য পাক সেনাদের ছোড়া গুলি থেকে বেঁচে যান। ময়না এখন তার সে ভাইকে নিয়ে বসবাস করেন। তিনি আমাকে বেশ গর্বের সাথেই বললেন, তার জীবিকার ব্যবস্থা তিনি নিজেই করেন।
চুকনগরের গণহত্যা। লতিকা গায়েন। লতিকা গায়েন দৌনিয়াফান্দ গ্রামের অধিবাসী। তার বাড়ির দাওয়ার অর্থাৎ খোলা বারান্দার সিঁড়িতে আমরা বসেছিলাম। তিনি স্মরণ করছিলেন একাত্তর সালের কুড়ি মের ঘটনাবলী। ভারতে যাওয়ার পথে চুকনগরে সেদিন সকালে তিনি তার স্বামী ঈশ্বর গায়েন, তাদের চার ছেলে, বড় পুত্রবধূ, দুজন নাতি এবং এক কন্যা নিয়ে অপেক্ষা করছিলেন। তারা বসেছিলেন নদীর ধারে একটি বটগাছের কাছে। তার বড় ছেলে বিনয়ের তখন তেইশ বছর বয়স। তার পাশেই তার স্বামীকে সেনারা গুলি করে হত্যা করে। তিনি সম্পূর্ণভাবে ভেঙে পড়েন তার চোখের সামনে তার বড় ছেলে নিহত হওয়ার কথা স্মরণ করে। সাঁইত্রিশ বছর এ মায়ের ছেলে হারানোর ব্যথা কমাতে পারেনি। এর মাঝে তার বিধবা ছেলে বউ নীরবে আমাদের পাশে এসে বসলেন পূজা শেষ করে। নিতাই গায়েন। নিতাই গায়েন একজন হিন্দু পুরুষ, যিনি একাত্তর সালের কুড়ি মে চুকনগরে হত্যাকারীদের মুঠো থেকে পালিয়ে গিয়েছিলেন। লতিকা গায়েনের স্বামী ঈশ্বর গায়েনের আত্মীয় নিতাই একাত্তর সালে যখন তার বয়স ছিল কুড়ি থেকে বাইশ, তিনি নদীতে পর্যাপ্ত নৌকা না থাকায় তার অন্যান্য বেশিরভাগ আত্মীয় স্বজনের চেয়ে একদিন পর ভারতের পথে যাত্রা শুরু করেন। নিতাই বলেন, দু সপ্তাহ আগে থেকেই সেই জায়গা থেকে হিন্দুরা পালাতে শুরু করে। এক বিশেষ শ্রেণীর মানুষের অত্যাচার ও লুটের কারণেই হিন্দুদের দল বেঁধে পালানো শুরু হয়। পুনরায় জিজ্ঞেস করায় তার কাছ থেকে যা জানা যায় তা হল, ওইসব বিশেষ শ্রেণীর লোকগুলো ছিল স্থানীয় বাঙালি মুসলমান, যারা লাঠি ও রামদা নিয়ে দল বেঁধে তাদের আক্রমণ করত। চুকনগর ঘটনার আগে বিচ্ছিন্নভাবে সেনা সদস্যদের সাথে এ জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটে। এপ্রিলের শেষ দিকে এখান থেকে কাছেই চক্রখালী মাধ্যমিক স্কুলে সেনারা গোলা নিক্ষেপ করে। আমাকে বলা হয়েছিল বিদ্রোহীরা এই স্কুলটি ব্যবহার করত প্রতিরোধের জন্য। কাছের একটি গ্রাম বাদামতলায় মে মাসে গোলাগুলির ঘটনা ঘটে। সেখানে নিতাইয়ের চাচা আহত হয়েছিলেন। পরে ওই গ্রামের একটি বাড়ি আমি পরিদর্শন করতে যাই, যা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর সবাই গ্রাম ছেড়ে চলে যায়। নিতাই কুড়ি মে সকাল নটা তিরিশ বা দশটার সময় চুকনগর পৌঁছেন। তিনি ভারতের সীমান্তমুখী পথ পায়ে হেঁটে রওনা দেওয়ার মুহূর্তে যে পাকা রাস্তা দিয়ে তার যাওয়ার কথা ছিল সেদিক থেকে গোলাগুলি শুরু হয়ে যায়। নিতাই গায়েনের কথা অনুযায়ী সেখানে ছিল তিন ট্রাক সৈন্য, যারা সংখ্যায় হবে পঞ্চাশ থেকে ষাট জনের মতো। তাদের সাথে কিছু বিহারিকেও দেখা যায়, তবে ওদের হাতে কোনো অস্ত্র ছিল না। তিনি ধারণা করেন যে সেনারা যশোরের দিক থেকে এসেছিল।
তাদের অন্য একটি দল নৌকায় করে চলে যায় নদীর উত্তর পারে। নিতাই দৌড়ে তার পরিবারের কাছে ফিরে আসেন। তিনি বৃদ্ধ লোকদের ছেড়ে গিয়েছিলেন, কারণ তার মনে হয়েছিল সৈন্যরা শুধু যুবকদের খুন করবে। তিনি তার চাচাতো ভাই রণজিৎ, বিনয় ও ধীরেনকে পালিয়ে যেতে বলেন। নিজে দৌড়ে একটি মসজিদে প্রবেশ করেন, যেখানে স্থানীয় মুসলমানরা নিজেদের মুসলমান প্রমাণ করার জন্য উচ্চস্বরে কোরআন শরীফ পাঠ করছিলেন। তিনি নিজেকে একটি মাদুর দিয়ে জড়িয়ে নেন ও গ্রামের এক মহিলা তার ওপর বসে পড়ে। নিতাই তার লুকানোর জায়গা থেকে পরিবারের সদস্যদের দেখতে পাচ্ছিলেন। তিনি দেখলেন তিনজন সৈন্য তাদের কাছে গেল এবং তারা তার বাবা, কাকা, পিসি মানে ফুফা এবং বড় ভাই ঈশ্বরের কপালে বন্দুক ঠেকিয়ে গুলি করল। এই সময় তার ভাগ্নে বিনয় ও চাচাতো ভাই রণজিৎ তাদের লুকানোর স্থান থেকে দৌড়ে এসে সৈন্যদের ধরে ও হাতাহাতি শুরু হয়ে যায়। এক এক সৈনিককে শক্ত করে ধরে তারা বললেন, মারবেন না, মারবেন না। এর মাঝে একজন সৈন্য তার রাইফেল পুনরায় তার নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়ে বিনয়কে গুলি করে দেয়। অন্য আরেকজন রণজিৎকে গুলি করল এবং পরে জ্যাঠাইমাকেও গুলি করল। হয়তো রাগের বশে নিতাইয়ের তাই মনে হয়, কারণ জ্যাঠাইমা সৈনিকটিকে জাপটে ধরেছিলেন ও তাকে থামানোর চেষ্টা করছিলেন। তিনি আর কখনও ধীরেনকে দেখেননি। সম্ভবত সে বটগাছের কাছে আরও কয়েকজনের সাথে খুন হয়ে যায়। নিতাইয়ের ধারণা তিন চার ঘণ্টা পর্যন্ত গোলাগুলি চলে। তিনি মনে করেন সেখানে আট হাজার থেকে দশ হাজার লোক ছিল। সৈন্যরা নিশানা করেছিল প্রাপ্তবয়স্ক পুরুষদের। আমাকে বলা নিতাইয়ের কথা অনুযায়ী ওই ঘটনার পর বহুবার চুকনগর যাওয়া আসা করলেও তিনি কোনো সৈন্য দ্বারা কোনো মহিলাকে লাঞ্ছিত করা, উঠিয়ে নিয়ে যাওয়া প্রত্যক্ষ করেননি বা শোনেননি। এইসব ঘটনা শেষে তিনি প্রথমে পরিবারের জীবিত সদস্যদের নৌকায় করে আরও পূর্ব দিকে সরিয়ে নিয়ে যান। কিন্তু সেই পথ ভারতের দিকে নয়, বরং ভারত সীমান্ত থেকে ভিন্ন দিকের পথ ছিল। তারপর তিনি চুকনগরে ফিরে আসেন লাশগুলোর কাছে। তিনি তার ভাগ্নে বিনয়ের পকেটে পান দু হাজার রুপি ও তিন চার ভরি সোনা। একজন অচেনা মৃত ব্যক্তির অ্যাটাচি কেসে পান আট হাজার থেকে দশ হাজার রুপি। তিনি লাশগুলো টেনে নদীতে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সক্ষম হননি। স্থানীয় লোকেরা তখন মৃত ব্যক্তিদের জিনিসপত্র লুট করছিল, অথচ অনেক আহত মানুষ তখনও কাতরাচ্ছিল। এদিকে কিছু মানুষ ডুবেও মারা যায়। ফিরতি পথে নিতাই দেখলেন একজন লোক একটি অগভীর পুকুরে বারবার ডুব দিচ্ছে। নিতাই মনে করেছিলেন যেহেতু তার পরিবারের সবাই মারা গেছে, সেই জন্যেই হয়তো সে পানিতে ডুবে মরার চেষ্টা করছে। তিনি তাকে ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে তার পরিবারের সদস্যদের খুনের বদলা নিতে বলেন। এতে লোকটি ডুব দেয়া বন্ধ করে ও চলে যায়। লাশের ভিতরে নিতাই দেখলেন একজন জীবিত শিশু তার মায়ের স্তন চুষছে। শিশুটির মা বাবা তখন মৃত। তিনি শিশুটিকে নিয়ে ফিরে এলেন নৌকায়। বাচ্চাটি কাঁদছিল অনবরত। অন্য একটি নৌকার এক মহিলা বাচ্চাটির কপালে কোনো দাগ আছে কিনা জানতে চাইলেন। দাগ আছে। দেখা গেল মহিলাটি ওই শিশুটির মৃত মায়ের বোন। তারা এসেছিলেন বরিশালের মঠবাড়িয়া থেকে। নিতাই শিশুটিকে তার কাছে দিয়ে দেন। আমার কাছে তার কাহিনী বলার সময় এতক্ষণ ধীর স্থির শান্ত থাকলেও এই শিশুটির কথা বলার সময় নিতাই জোরে কেঁদে ওঠেন।
শৈলেন্দ্রনাথ জোয়ারদর। শৈলেন্দ্রনাথ জোয়ারদর কাথামারি গ্রামের একজন হিন্দু। চুকনগর হত্যাকাণ্ডের জীবিতদের মধ্যে তিনি একজন। একাত্তর সালে তিনি ছিলেন আঠেরো বা উনিশ বছর বয়সী এক যুবক। ইতিমধ্যে বাবা মারা গেলে তিনি তার মা, এক ভাই ও এক বোনের সাথে থাকতেন। তার বাবা একজন কৃষক হওয়ার কারণে তাদের মালিকানায় অল্প কিছু জমি ছিল। শস্যের ভাগাভাগির শর্তে আরও কিছু জমি তিনি চাষাবাদ করতেন। শৈলেনের কথা অনুযায়ী একাত্তর সালে কাথামারি গ্রাম থেকে নদীর অপর পাশে হালিয়ার মুসলমানরা হিন্দুদের এলাকায় লুটোরাজ শুরু করে। পরে হালিয়ার হিন্দুরা কাথামারিতে চলে আসে। তারা খবর দেয় মুসলমানরা তাদের সম্পত্তি লুট করছে ও মেয়েদের উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছু সময়ের জন্য হিন্দুরা পাহারার ব্যবস্থা করে, কিন্তু অশ্চিরেই তারা পূর্ব পাকিস্তান ছেড়ে ভারতে চলে যেতে সিদ্ধান্ত নেয়। শৈলেন ভারতে কাউকে চিনতেন না। তিনি তার পরিবার নিয়ে নৌকায় করে ডুমুরিয়া হয়ে চুকনগর আসেন। কুড়ি মে সকালে তারা চুকনগরে পৌঁছেন। নৌকাটি তাদের নিজেদের ছিল, সেটি সেখানেই রেখে আসতে হয়েছিল। স্থানীয় মুসলমানরা নৌকাটি ও নৌকার ভিতরে যা ছিল সবই নিয়ে যায়। শৈলেনের কথা অনুযায়ী তাদের কেউ সামান্য কিছু টাকা দেয়, আবার কেউ কিছুই দেয়নি। নদীর ধারে অনেক মানুষ বসেছিল, কেউ খাচ্ছিল, বসার মতো আর কোনো জায়গা ছিল না। শৈলেনরা বসার মতো জায়গা খুঁজে পায় ও খাবার খেয়ে নেয়। তারা হাঁটা শুরু করার এমন অবস্থায় কেউ তাদেরকে সতর্ক করে ও পালিয়ে যেতে বলে, কারণ সৈন্যরা এগিয়ে আসছিল। তারাও গুলির শব্দ শুনতে পাচ্ছিল, প্রথমে দূরে, তারপর কাছাকাছি। মানুষ পালানো শুরু করে, কেউ কেউ নদীতেও ঝাঁপিয়ে পড়ে। আরও অনেকের সাথে শৈলেন তখন বাজারে দেখলেন খাকি পোশাকের দুজন সেনা গুলি করতে করতে বাজারের দিকে আসছে। তিনি নদীর দিকে দৌড় দেন। বয়স্করা তাদেরকে দৌড়াতে নিষেধ করে, কিন্তু শৈলেন দৌড়াতে থাকেন ও নদীতে ঝাঁপিয়ে নিজেকে নৌকার আড়ালে নিয়ে যান। পরে তীর থেকে তাকে দেখা যাবে মনে করে পানির নিচ দিয়ে সাঁতার দেয়া শুরু করেন। বাতাস নেওয়ার জন্য মাথা তুলতেই একটি বুলেট হাওয়ায় শীষ কেটে চলে যায় তার কানের পাশ দিয়ে। তিনি পুনরায় শুরু করেন ডুব সাঁতার। আবার যখন মাথা তোলেন, দ্বিতীয় বুলেটটিও তাকে নাগালে পায়নি, কিন্তু তৃতীয় বুলেটটি তার ডান কনুইয়ে আঘাত করে, ফলে হাড় ভেঙে যায়। শৈলেন আমাকে তার ক্ষতচিহ্নটি দেখিয়েছিলেন। তারা যেদিক থেকে এসেছিলেন নদীটির প্রবাহ ছিল ওইদিকে, তাই কিছুক্ষণের মধ্যেই শৈলেন গুলির সীমানার বাইরে চলে আসতে সক্ষম হন। শেষ পর্যন্ত তিনি নদীর কূলে এসে পৌঁছন ও শক্তিহীন অবস্থায় অনেক লাশের মাঝে পড়ে থাকেন। সকালে একজন স্থানীয় মুসলমান মহিলা তিনি বেঁচে আছেন দেখে আরও কয়েকজনকে এনে তাকে তার বাসায় নিয়ে যায় ও গাছগাছড়ার শিকড় দিয়ে তার ক্ষতের চিকিৎসা করেন। এর মাঝে তার মা, ভাই, বোন গুলির আঘাত থেকে বেঁচে যান এবং রওনা দেন যশোরের দিকে। পরের দিন তারা ফিরে এলেও তাকে আর খুঁজে পাননি, এমনকি কোনো সাথী যাত্রীও পাননি। চুকনগরে এলে তাদের জানানো হয় যে কাথামারির একজন আহত ছেলেকে কোনো একটি বাড়িতে চিকিৎসা দেওয়া হয়েছে এবং তারা তাকে খুঁজে পান। তারা বেঁচে ছিলেন ঠিকই, কিন্তু শৈলেন পরে জানতে পারেন তার এক বড় বোনের স্বামী ও শ্বশুর নিহত হয়েছেন। কাথামারিতে যাওয়ার আগে শৈলেন চুকনগরের বাড়িতে এক সপ্তাহর মতো ছিলেন।
তার দশ বা বারো বছর বয়সী এক ভাই ছিল, কিন্তু সে মারা যায়নি। যেসব বৃদ্ধ মানুষরা তাকে দৌড়াতে নিষেধ করেছিলেন, শুধু মহিলারা ব্যতীত তারা সবাই নিহত হন। তাদের গ্রামটি ছিল একদম ফাঁকা। কাজেই তিনি কাছের একটি হিন্দু অধ্যুষিত গ্রাম খোলসে বুনিয়ায় চলে যান, যেখানে অল্প কিছু মানুষ অবস্থান করছিল। শৈলেন বাকি বছরটা সেখানে পার করেন। ওখানে জীবনধারণ ছিল খুবই কঠিন। অপরের দয়া দাক্ষিণ্যে তারা বেঁচেছিলেন। তবে শৈলেন বলেন, চালের দাম বেশ কম ছিল। এই এলাকায় পরে একটি রাজাকার বাহিনী গঠিত হয়েছিল। তারা হিন্দুদের ভয় দেখাত ও ভারতীয়দের আশ্রয় দেওয়ার অভিযোগ করত। তারা যখন আশেপাশে আসত, তখন শৈলেন জঙ্গলের আড়ালে লুকিয়ে থাকতেন। কাছের একটি গ্রামে কয়েকজন হিন্দুকে রাজাকাররা ধরে নিয়ে গিয়ে খুন করে। কিন্তু শৈলেন বলেন, এটা ব্যক্তিগত শত্রুতার কারণে, রাজনীতির জন্য নয়। শৈলেন এরপর আর কখনও সৈন্যদের দেখেননি। তিনি নিজ গ্রামে ফিরে এসে দেখেন সবকিছুই লুট করা হয়েছে। পরে নানা মানুষের আলোচনায় সকলের ধারণা হয়েছিল যে স্থানীয় চুকনগরের অধিবাসীরা, অর্থাৎ মুসলমানরা, পলায়নরত হিন্দু শরণার্থীদের টাকা, সোনা ইত্যাদি লুট করার সুবিধার জন্যেই সেদিন বিশ মে সৈন্যদের ডেকে এনেছিল। মোহাম্মদ ওয়াজেদ আলী। মোহাম্মদ ওয়াজেদ আলী ও তার ভাই শের আলী চুকনগরের মুসলমান অধিবাসী, আরও অনেকের ভিতর এরা দুজন, যারা উনিশশো একাত্তর সালের বিশ মে নিহতদের লাশ সরিয়ে দেওয়ার লক্ষ্যে সেগুলো নদীতে ছুড়ে দিয়েছিলেন।
ওয়াজেদ আলী একজন সাদাসিধে মাঝি। তার ভাষ্য অনুযায়ী সে এবং অন্যান্য স্থানীয় মুসলমানগণ যখন সকালে বাজারে বসা ছিলেন, তখন একটি লাল রঙের জিপ সেখানে আসে। গাড়ির লোকেরা তাদের জিজ্ঞাসা করে, মালাউন হিন্দু রা কোথায়? তিনি ও অন্যরা উচ্চস্বরে নারায়ে তাকবীর বলতে লাগলেন, তারা মুসলিম সেটা বোঝানোর জন্য। পরে সৈন্যদের নিয়ে আরও দুটি গাড়ি আসে। এখানে তিনি হতবুদ্ধি করে দেওয়ার মতো জোর দিয়ে বলেন, খান সেনারা একটিও গুলি করেনি, বিহারি সেনারা গুলি করেছে। এতে স্থানীয় আওয়ামী লীগ রাজনীতিবিদ ও তার অনুগতরা তাকে বকাবকি করলেন, কিন্তু ওয়াজেদ আলী এ ব্যাপারে তার অবস্থানে অনড় থেকে গেলেন। তার মতে যারা আগে লাল জিপে এসেছিল ও হিন্দুদের কথা জিজ্ঞেস করেছিল তারা ছিল খান সেনা, পাকিস্তানি সৈন্য, কিন্তু যারা খুন করতে এসেছিল তারা কিছুটা ভিন্ন ধরনের ছিল এবং তারা বিহারি সেনা ছিল বলে তিনি অভিমত প্রকাশ করেন। তারা যেই হোক না কেন, ওয়াজেদ আলীর বর্ণনা অনুযায়ী তারা ওই জায়গাটি বিধ্বস্ত করে দেয়। একসময় গোলাগুলি থেমে যায় ও খুনিরা বিদায় হয়। বর্তমান আওয়ামী লীগ রাজনীতিবিদের চাচা ওয়াহাব ওয়াজেদ ও অন্যদেরকে সব লাশ নদীতে ফেলে দিতে বলেন। ওয়াজেদ আলী আরও জানান, তাকে অর্থাৎ ওয়াজেদকে এবং অন্যদেরকে ওয়াহাব প্রতিশ্রুতি দিয়েছিলেন লাশগুলো ফেলে দেওয়ার জন্য চার হাজার রুপি দেবেন। তারা লাশের কাছে থাকা টাকা বা অন্যান্য মূল্যবান জিনিসও নিতে পারবেন। ওয়াজেদ ও তার ভাই লাশগুলোর পায়ে দড়ি বেঁধে টেনে নদীতে নিয়ে গিয়ে ফেলেন। ওয়াজেদের মতে তাদের এ জুটি কয়েক ঘণ্টা ধরে শ শ লাশ টেনে নিয়ে গিয়েছিলেন।
পরে একসময় তারা লাশ গণনা বাদ দেন। শেষে তাদেরকে মাত্র দু হাজার রুপি পারিশ্রমিক দেওয়া হয়। যা হোক, লাশগুলো থেকে প্রাপ্ত মালামালের ভিতরে ছিল আট লাখ রুপি ও চার কিলো সোনা, ওয়াজেদের কথা অনুযায়ী। এগুলোর উল্লেখে আবারও উপস্থিত লোকজনের পক্ষ থেকে বকাবকির সূত্রপাত ঘটে। সোনার পরিমাণ যাই হোক, স্থানীয় একজন এর বিনিময়ে তাকে বারোশো রুপি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মাত্র পাঁচশো রুপি দেন। হায়দার নামের স্থানীয় একজন আওয়ামী লীগ কর্মীর কাছে তিনি ওই আট লাখ রুপি গচ্ছিত রাখেন। সে লোক পরে তাকে জানায় ব্যাংক ডাকাতি হওয়ায় ওইসব টাকা বাজারে অচল হয়ে গেছে। তার কাছে ওয়াজেদের গচ্ছিত টাকার আর কোনো মূল্য নেই। আমি পরের বছর অন্য একটি গ্রামে চুকনগরের স্থানীয় রাজনীতিবিদদের থেকে দূরে আবার তার সাক্ষাৎকার গ্রহণ করি। তবে এবারও তার আগের কথায় কোনো পরিবর্তন ছিল না। তিনি দৃঢ়তার সাথে বলেন, তারা খান সেনা ছিল না, তারা ছিল বিহারি সৈন্য, যারা সেদিন চুকনগরে হত্যাকাণ্ড ঘটিয়েছিল। তিনি পুনর্ব্যক্ত করেন যে তিনি ও তার ভাই যেসব লাশ নদীতে টেনে নিয়ে যান, সেসব মরদেহের কাছ থেকে আট লাখ রুপি ও চার কিলো সোনা উদ্ধার করা হয়েছিল। তিনি অন্তর থেকে সন্দেহ করেন, লাশগুলো থেকে উদ্ধারকৃত টাকা ও সোনা যাদের কাছে তিনি গচ্ছিত রাখেন, তারা তাকে প্রতারণা করেছে ও পরে তাদের পীড়াদায়ক মৃত্যু ঘটেছে, যা কিনা তার মতে গরিবকে ঠকানোর ঈশ্বর প্রদত্ত শাস্তি। মোহাম্মদ ওয়াজেদ আলী বলেন, তিনি ও তার ভাই যেসব লাশ নদীতে টেনে নিয়ে গিয়েছিলেন সেসবের সবাই পুরুষ ছিলেন, একটিও মহিলা বা শিশুর লাশ সেখানে ছিল না। তবে তিনি বুলেট দিয়ে কাঁধে আঘাতপ্রাপ্ত একজন মহিলাকে দেখেছিলেন, তার নাম ছিল শেফালি। তিনি তাকে ধর্মবোন বানিয়েছিলেন ও বিশেষ অনুষ্ঠানে সে প্রায়ই তাকে দাওয়াত দিত।
চুকনগর নিয়ে নিবিড় পর্যবেক্ষণ। তৎকালীন চুকনগর ঘটনার অনেক প্রত্যক্ষ সাক্ষী ও যারা নিহত হয়েছিলেন তাদের বেঁচে থাকা আত্মীয়দের সাক্ষ্য অনুযায়ী নিশ্চিতভাবে বলা যায় যে উনিশশো একাত্তর সালের বিশ মে হিন্দু যুবকদের খুন করার জন্য চুকনগরে একটি বড় ধরনের হত্যাকাণ্ড ঘটেছিল। তবে এ হত্যাকাণ্ডের অন্যান্য অনেক বিষয়ই অনিশ্চিত অন্ধকারে রয়ে গেছে। এক্ষেত্রে নিতাই গায়েনের ঘটনা দিয়েই শুরু করা যাক। নিতাই গায়েন চুকনগরের শরণার্থীদের খুন করার মতো অন্য কোনো ঘটনার কথা আর কখনো শোনেননি। অচিন্ত সাহা আর একজন হিন্দু, যিনি ওই ঘটনার আগের দিন তার পরিবার নিয়ে চুকনগর পার হয়েছিলেন, তিনিও ভিন্ন কোনো হত্যাকাণ্ডের কথা শোনেননি। ধীর স্থির ও চিন্তাশীল এ দুজন মানুষ নিবিড়ভাবে মনে করেন চুকনগরের হত্যাকাণ্ড এবং উনিশশো একাত্তর সালের সংঘাত কোনো উন্মাদ মানুষ দ্বারা সম্পাদিত কোনো ছোটখাটো ঘটনা ছিল না। অচিন্ত একজন সংস্কারপন্থী মার্ক্সবাদী ও আমার পথ প্রদর্শক ছিলেন, যার খুলনার অনেক গ্রাম সম্পর্কে ছিল বিস্তৃত ধারণা। তিনি একজন রসিক মানুষও বটে। বাংলাদেশের নির্বাচনে অংশ নেয়ার মতো আদর্শিক স্বভাবও দেখা যায় তার মাঝে।
আমি যাদের সাথে কথা বলেছি তাদের সবাই বিশ্বাস করেন যে চুকনগর থেকে কোনো একজন সৈন্যদের খবর দিয়েছিল এবং ওই দিন তাদেরকে সেখানে আসতে পথ দেখিয়ে নিয়ে এসেছিল। কিন্তু হত্যা রহস্য থেকে যায় অজানা। সে সময় হাজার হাজার শরণার্থী কিছুদিন ধরেই চুকনগর দিয়ে পার হচ্ছিল ও কারোরই মনে ওই ঘটনার আগে কোনো দুশ্চিন্তা দেখা দেয়নি। যদি সরকার এ প্রদেশটিকে হিন্দুমুক্ত করতে চাইত, তবে শরণার্থীদেরকে ভারতে যেতে বাধা দিল কেন? এটা পরিষ্কার যে স্থানীয় বাঙালি মুসলমানরা তাদেরই গ্রামের হিন্দুদের তাড়িয়ে দিচ্ছিল শুধুমাত্র দেশত্যাগে বাধ্য হওয়া হিন্দুদের কাছ থেকে বৈষয়িকভাবে লাভবান হওয়ার জন্য। চুকনগরের স্থানীয় মুসলমানরাও হিন্দুদের পালিয়ে যাওয়া থেকে লাভবান হতে থাকে। নদী পারাপারের ব্যবসা বা শরণার্থীদের পরিত্যক্ত জিনিসের কেনাবেচা চলছিল রমরমাভাবে। আক্রমণের কারণে শরণার্থী গমন বন্ধ হয়ে যায় এবং প্রকৃতপক্ষে বেঁচে থাকাদের অনেকেই তাদের গ্রামে ফিরে আসেন। শৈলেন জোয়ারদার বলেন, হিন্দুরা ওই ঘটনার পরে ধারণা করেছিল যে স্থানীয় বাঙালি মুসলমানরা সৈন্যদের নিয়ে আসে ও আক্রমণ করায় যাতে করে তারা তাদের কাছে থাকা টাকা পয়সা এবং অলঙ্কারাদি লুট করতে পারে। অন্য কথায়, আক্রমণের সম্ভাব্য কারণ ছিল লুটতরাজ। যদি নিতাই গায়েন একজন নিহত ব্যক্তির থলেতে দশ হাজার রুপি পেয়ে থাকেন, তাহলে এটা অসম্ভব নয় যে ওয়াজেদ ও তার ভাই যারা শ শ লাশ নদীতে ফেলে দেওয়ার দাবি করেছেন, তারা কয়েক লাখ রুপি এবং কয়েক কিলো স্বর্ণ পেয়েছিলেন। যা হোক, যারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল তারা কিন্তু নিজেরা কোনো কিছু লুট করেনি। আক্রমণকারীরা পোশাকধারী ছিল এবং এসেছিল বাহির থেকে। তারা হত্যার পর চলে যায়, স্থানীয়রা চালায় লুটতরাজ। পরবর্তীতে আরও যেসব লুটতরাজের ঘটনা ঘটে সেসব প্রমাণ করে না যে খুনিরা লুট করায় উৎসাহী ছিল। মার্কিন কনসুল জেনারেল ব্লাড গণহত্যা প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তার মতকে সমর্থন করে যে কোনো হিন্দুকে হত্যা করার ঘটনাকে গণহত্যা হিসেবেও সরলীকরণ করা যায় না, কারণ এখানে সকল হিন্দু নয়, বরং প্রাপ্তবয়স্ক হিন্দু পুরুষরাই কেবল হত্যাকারীদের লক্ষ্য ছিল। প্রকৃতপক্ষে ব্লাডের অনুসন্ধান এটাই প্রতিষ্ঠিত করে যে আমরা যে অসংখ্য খবর পাচ্ছিলাম তার সবগুলোর একটি সাধারণ বিন্যাস ছিল, আর তা হচ্ছে সৈন্যরা গ্রামে ঢুকে হিন্দুদের বাসস্থান সম্পর্কে খোঁজ নিত এবং পুরুষদের হত্যা করত। ধারণা করা যায় হয়তো কোনো ব্যতিক্রম ছাড়া হিন্দু মহিলা বা শিশুদের তারা খুন করত না। ব্লাড আরও নিশ্চিত করেছেন যে বাঙালি মুসলমানেদের ভিতরে ছিল ব্যাপক হিন্দু বিরোধী মনোভাব। নিতাই গায়েন, চুকনগর ঘটনায় বেঁচে থাকা হিন্দু পুরুষ নিতাই গায়েন, তার কথা আমার কাছে সত্যের কাছাকাছি মনে হয়েছে। তার মতো আমরা হিন্দু সেজন্য তারা গুলি করেনি, গুলি করেছে কারণ আমরা তাদের শত্রু এবং আমরা অস্ত্রসজ্জিত হয়েই আবার ফিরে আসব এটা জেনে।
ব্লাডের পর্যবেক্ষণ, ঘটনাক্রম থেকে অনুমান করা যায় যে পাকিস্তানি সেনারা ভারতীয় ও পূর্ব পাকিস্তানি হিন্দুদের পার্থক্য করায় সক্ষম ছিল না, ফলে উভয়কেই বিবেচনা করত শত্রু হিসেবে। অন্য কথায়, মার্কিন জান্তা হিন্দু ধর্মাবলম্বীদেরকে দেশবিভক্তির রাজনীতির প্ররোচক বা প্রতিনিধি বলে সন্দেহ করত, ফলে সব যুবক শ্রেণীর হিন্দু পুরুষদেরকে তারা গণ্য করত প্রকৃত অথবা সম্ভাব্য শত্রু সেনা হিসেবে। কোনোভাবেই নিশ্চিত করা সম্ভব নয় সেদিন চুকনগরে কত লোক নিহত হয়েছিল, কারণ চুকনগরবাসী নয়, বরং তাদের লক্ষ্য ছিল ভারতের পথে ধাবমান শরণার্থীরা। যা হোক, কয়েকজন স্থানীয় রাজনৈতিক উচ্চাভিলাষী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাত্ত্বিকরা এই ঘটনাকে উনিশশো একাত্তর সালের সর্ববৃহৎ গণহত্যা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তাদের দাবি, পঁচিশ তিরিশ জনের একটি সেনাদল তাদের ব্যক্তিগত অস্ত্র দিয়ে সেদিন সকালে খুব কম সময়ের মধ্যে দশ হাজারের মতো মানুষ হত্যা করে। এটা স্পষ্টতই একটি বড় হত্যাকাণ্ডের ঘটনা, কিন্তু এই বিবরণে তাদের ভাষ্য ঘটনার ধারাবাহিক উপস্থাপনায় যেন সহায়কহীন বাধার সৃষ্টি করেছে। বিস্ময়ের ব্যাপার হল, নিহতের সংখ্যা নিয়ে নানান রকম হিসেবে বিরাট পার্থক্য রয়েছে। তবে সব বর্ণনাতেই হত্যাকারীদের সংখ্যা দেখানো হয়েছে বেশ কম, তবে মোটামুটি একই রূপ। অনেকের মতেই বিশ পঁচিশ জন, এমনকি কারো কারো মতে আরও কম। দেখা যায় হত্যাকারীরা তিনটি গাড়িতে করে চুকনগরে আসে। একই ধরনের সাক্ষ্য সবাই দেয় যে তারা হালকা অস্ত্রসজ্জিত ছিল এবং তারা তাদের ব্যক্তিগত অস্ত্রই বহন করছিল। অস্ত্রের যে ধরন এবং অতিরিক্ত রসদ যা একজন সৈন্যর বহন করার কথা, তার কাছে তিরিশ জন সৈন্যের দলের কাছে বারোশো বুলেটের বেশি থাকার কথা নয়। সবগুলি লক্ষ্য ভেদ করতে পারে না এবং একটি গুলির আঘাত অনেক সময় একজনকে মারার জন্য যথেষ্ট নয়। যেমন শৈলেন জোয়ারদারকে মারার জন্য কমপক্ষে তিনটি গুলি ছোড়া হয়েছিল, এর দুটি লক্ষ্যচ্যুত হয় ও একটি তার কাঁধে আঘাত করে। তাহলে এইসব বর্ণনায় ধারণা করা যায় যে সৈন্যদের রসদ ফুরিয়ে যাওয়ার আগে তারা কয়েকশো মানুষকে আঘাত করতে বা হত্যা করতে সক্ষম হয়েছিল। আরেকটি অদ্ভুত ব্যাপার হল, সম্ভাব্য শরণার্থীর তুলনায় সৈন্য সংখ্যার অলীক কল্পনাপ্রসূত ধারণাগুলো বাদ দিয়ে নদীর তীর ও বাজারের প্রকৃত অবস্থা যদি আমরা বিচার করি, তাহলে উনিশশো একাত্তর সালের বিশ মে সকালে কয়েক হাজার লোক থাকার কথা। অচিন্ত সাহা গোলাগুলি শুরুর পূর্ব মুহূর্তে ওই দিন সকালে চুকনগর পার হয়েছিলেন। রাজনৈতিক সমাবেশের অভিজ্ঞতা থেকে তিনি মনে করেন প্রায় পাঁচ হাজার লোক ওই সময় সেখানে উপস্থিত ছিল। দৃষ্টিসীমার দূরে হয়তো আরও কিছু লোক থাকতে পারত। শরণার্থীদের বেশিরভাগই ছিল শিশু ও মহিলা। প্রতি তিনজনের যদি একজন পুরুষ হতো, তাহলে শরণার্থীদের ভিতরে ছিল কয়েক হাজার প্রাপ্তবয়স্ক পুরুষ, পঁচিশ বা তিরিশ জন সৈন্যের বিপরীতে। সেনারা দুজন বা তিনজনের দল করে তাদের মাঝে আসে এবং শিশু ও মহিলাদের বাদ দিয়ে পুরুষদের উঠিয়ে নিয়ে যায়। যদি পুরুষ শরণার্থীদের একটি ছোট্ট অংশ তাদেরকে আক্রমণ করত, তাহলে সৈন্যদের নিরস্ত্র করা এবং তাদেরকে হত্যা করা অবৈধ হলেও অস্বাভাবিক নথ নয়।
কিন্তু কেউই বাধা দেয়নি। নিতাই এমতের সঙ্গে দ্বিমত করেননি। নিতাই তার চাচাতো ভাই রঞ্জিত ও ভাগ্নে বিনয় ছাড়া আর কাউকেই আক্রমণকারীদের বাধা দিতে বা অস্ত্র কেড়ে নিতে দেখেননি। সম্ভবত অপ্রত্যাশিত আক্রমণ, ভয় বা পরস্পরের কাছে অপরিচিত হওয়ার কারণে শরণার্থীরা ঐক্যবদ্ধভাবে কিছুই করতে পারেনি। পরিশেষে উপস্থিত সাক্ষ্য প্রমাণে প্রতীয়মান হয় না কারা আসলে সেসব হত্যাকারী ছিল। আমি বেশ কয়েকজন পাকিস্তানি সেনা কর্মকর্তা যারা উনিশশো একাত্তর সালের মে মাসে যশোর, খুলনায় কর্মরত ছিলেন, তাদেরকে চুকনগর ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তাদের মধ্যে ছিলেন ব্রিগেডিয়ার মুহাম্মদ হায়াত, যিনি ওই সময়ে যশোরে একশো সাত ব্রিগেডের কমান্ডে ছিলেন। তাছাড়া ছিলেন বাইশ ফ্রন্টিয়ার ফোর্সের কর্নেল তদানীন্তন মেজর সামিন জান বাবর এবং পঞ্চান্ন ফিল্ড রেজিমেন্টের লেফটেন্যান্ট জেনারেল তদানীন্তন লেফটেন্যান্ট গোলাম মুস্তাফা। তারা কেউই চুকনগর ঘটনা সম্পর্কে কিছু শোনেননি বলে জানান। চুকনগরে বড় ধরনের হত্যাকাণ্ডের ব্যাপারে আমার উপস্থাপিত সাক্ষ্য প্রমাণে তারা সম্মতি জানিয়েছেন, কিন্তু তারপরেও তারা যুক্তিসঙ্গতভাবে মনে করেন যে তাদের অধীনস্থ কেউ যদি এ ঘটনা ঘটিয়ে থাকে তাহলে তারা কোনো না কোনো সময় জানতে পারতেন। কিন্তু যদি তাদের অধীনস্থদের কেউ চুকনগরের হত্যাকাণ্ড না ঘটিয়ে থাকে তাহলে সাতক্ষীরা যশোর এলাকার কেউ না কেউ অবশ্যই এ ঘটনা ঘটিয়েছে বলে তাদের ধারণা। যে বা যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদের খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীর। ন্যায় বিচারের স্বার্থে এটা করা উচিত এবং যদি তা করা হয় তাহলে তা শুধুমাত্র হত্যার শিকার নিরীহ মানুষগুলোর প্রতি বিচার নিশ্চিত করবে না, বরং তা সেনাবাহিনীর স্বার্থ ও ভাবমর্যাদা উজ্জ্বল করবে। অথচ পঁচিশ তিরিশ জনের একটি দল চুকনগরের নিরস্ত্র ও অসহায় হিন্দু শরণার্থীদের নির্বিচারে হত্যা করে একটি পুরো সেনাবাহিনীকে এবং সম্পূর্ণ জাতিকে স্থায়ী লজ্জায় ডুবিয়েছে।